নিরাপত্তাজনিত কারণের জন্য স্থগিত হয়ে গেল কলকাতা ডার্বি। কিছুদিন ধরেই জল্পনা চলছিল। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল ডার্বির জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা দিতে পারবে না তারা। যেহেতু গঙ্গাসাগর মেলা রয়েছে, সেখানে প্রচুর পরিমাণে পুলিশ দিতে হবে, আর সেই কারণেই ডার্বির জন্য পর্যাপ্ত পুলিশ দেওয়া সম্ভব হচ্ছে না। সেই নিয়েই চাপানুতর চলছিল। শেষ পর্যন্ত সোমবার একটি বৈঠকের পর ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়ে দিলেন, ডার্বির জন্য প্রয়োজনীয় পুলিশি ব্যবস্থা দিতে পারবেন না তারা। যেহেতু ডার্বির থেকেও একটি বড় ইভেন্ট রয়েছে গঙ্গাসাগর মেলা, সেখানে পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন রাজ্য থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে। তাদের নিরাপত্তার কারণে সেখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করতে হয়, আর তাই কলকাতা ডার্বির মতো একটি বড় ইভেন্ট স্থগিত করে দেওয়া হলো। তবে এখনই জানানো হলো না যে ডার্বি কলকাতায় হওয়ার বদলে অন্য কোথাও সরে যাচ্ছে কিনা। বৈঠকের পর কি বললেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
পঁচিশ দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তখন গঙ্গাসাগর আছে, ফলে আমাদের পক্ষে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব নয়।
মানে তারপরে হচ্ছে না, তাই তো?
That is not our look out. আমরা নিরাপত্তা দিতে পারবো না, পুলিশ অ্যারেঞ্জমেন্ট করতে পারবো না, বাকিটা তো যারা অর্গানাইজ করবেন তাদের ব্যাপার।
বাংলায় হবে না, যুবভারতীতে হবে না।
না, নিরাপত্তা।
হবে কি হবে না আমরা কখনো বলছি না, আমরা পুলিশ দিতে পারবো না, because আমাদের কাছে তার থেকেও বড় ইভেন্ট আছে, সেটা হচ্ছে গঙ্গাসাগর। কোটি কোটি লোক আসেন সেখানে, তাদের নিরাপত্তাটা আমাদের কাছে সব থেকে বড়। এবং শুধু এখানকার লোক তো নয়, ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে আসেন। রাজ্য সরকারকে সবার কথাই মাথায় রাখতে হয়। ওয়েল অ্যাডভান্স পঁচিশ দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।